সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল স্টাডি উইথ আকাশে আজকের ক্লাসে আমরা কারেন্ট অ্যাফেয়ার্সের একটি গুরুত্বপূর্ণ পাঠ ফেমাস বুকস অ্যান্ড অথার্স আলোচনা করব এই ভিডিওটি তোমাদের আপকামিং এন এবং আরআরবি গ্রুপ ডি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও তো শুরু করবো আজকের ক্লাস আজকে ক্লাসে প্রথম কোশ্চেন কোশ্চেন নাম্বার ওয়ান আনলিস্ট বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশানে এ বরিস জনসন আনলিস্ট বইটি লিখেছেন বরিস জনসন পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টু কল অফ দ্য গির বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশান ডি পরিমল নাথওয়ানি কল অফ দ্য গির বইটি লিখেছেন পরিমল নাথওয়ানি পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থ্রি অ্যান আনকমন লাভ দ্য আর্লি লাইফ অফ সুধা অ্যান্ড নারায়ণ মূর্তি বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশন এ চিত্রা ব্যানার্জি অ্যান আনকমন লাভ দ্য আর্লি লাইফ অফ সুধা অ্যান্ড নারায়ণ মূর্তি বইটির লেখক হলেন চিত্রা ব্যানার্জি পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফোর হোয়াই ভারত ম্যাটার্স বইটির লেখককে সঠিক উত্তরটি হল অপশন ডি এস জয়শঙ্কর হোয়াই ভারত ম্যাটার্স বইটির লেখক হলেন এস জয়শঙ্কর পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফাইভ ইডি ফাইন্ডস এ হোম বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন বি আলিয়া ভাট ইডি ফাইন্ডস এ হোম বইটির লেখক হলেন আলিয়া ভাট পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্স ইয়াদে ইয়াদে অর ইয়াদে বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন ডি পুষ্প ইয়াদে ইয়াদে অর বইটির বইটির লেখককে অপশন ডি পুষ্প ভারতী পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেন পিস সাইড মাই লাইফ ইন ইন্ডিয়ান ক্রিকেট বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশন ডি অমৃত মাথুর পিস সাইড মাই লাইফ ইন ইন্ডিয়ান ক্রিকেট বইটির লেখক হলেন অমৃত মাথুর পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার এইট ব্রেকিং দ্য মল্ড রিমেজেনিংস ইন্ডিয়াস ইকোনমিক ফিউচার বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন ডি এ এবং বি উভয় অর্থাৎ রোহিত লাম্বা এবং রঘুরাম রাজন ব্রেকিং দ্য মল্ড রিমেজেনিংস ইন্ডিয়াস ইকোনমিক ফিউচার বইটি লিখেছেন রোহিত লাম্বা এবং রঘুরাম রাজন পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার নাইন মাদার ম্যারি কামস টু মি বইটির লেখক কে সঠিক উত্তরটি হল সঠিক উত্তরটি হল অরুন্ধতি রায় মাদার ম্যারি কামস টু মি বইটির লেখক হলেন অরুন্ধতি রায় পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টেন লারা দ্য ইংল্যান্ড ক্রনিকলস বইটির লেখক কে লারা দ্য ইংল্যান্ড ক্রনিকলস বইটি লিখেছেন ব্র্যান লারা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ইলেভেন আই হ্যাভ দ্য স্ট্রিটস একুট্টি ক্রিকেট স্টোরি বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশন এ রবিচন্দ্রন অশ্বিন আই হ্যাভ দ্য স্ট্রিটস একুট্টি ক্রিকেট স্টোরি বইটি লিখেছেন রবিচন্দ্রন অশ্বিন পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টুয়েলভ গান্ধী এ লাইফ ইন থ্রি ক্যাম্পেন্স বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন ডি এম জে আকবর গান্ধী এ লাইফ ইন থ্রি ক্যাম্পেন্স বইটি লিখেছেন এম জে আকবর পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টিন রৌদ্র সত্তিকম বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান সি প্রভা ভার্মা রৌদ্র বইটি লিখেছেন প্রভা ভার্মা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার ফোরটিন উইটনেস বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান সি সাক্ষী মালিক উইটনেস বইটি লিখেছেন শাক্সি মালিক পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার গ্রেট রেভলিউশনারিস অফ ইন্ডিয়া বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন সি ভীম সিং অপশান সি ভীম সরি অপশন ডি ভীম সিং সেভেন্টি ফাইভ গ্রেট রেভলিউশনারিস অফ ইন্ডিয়া বইটি লিখেছেন ভীম সিং পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সিক্সটিন সোর্স কোড মাই বিগিনিংস বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন সি বিল গেটস সোর্স কোড মাই বিগিনিংস বইটির লেখক হলেন বিল গেটস পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার সেভেনটিন দ্য আইডিয়া অফ ডেমোক্রেসি বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশান এ শ্যাম পিত্রদা দ্য আইডিয়া অফ ডেমোক্রেসি বইটির লেখক হলেন শ্যাম পিত্রোদা পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার এইটিন রিভার্স সুইং বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান সি আশোক টান্ডান রিভার্স সুইং বইটি লিখেছেন অশোক টান্ডান পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার নাইনটিন সোয়ালোয়িং দ্য সান বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান বি লক্ষ্মী মুরদেশ্বর সোয়ালিং দ্য সান বইটির লেখক হলেন লক্ষ্মী মুর্দেশ্বর পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি ইন্ডিয়া অ্যাট দ্য রেট হান্ড্রেড এনভিজনিং টুমোরোস ইকোনমিক পাওয়ার হাউস বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন ডি কে ভি সুব্রমণিয়াম ইন্ডিয়া অ্যাট দা রেট হান্ড্রেড এনভিজনিং টুমোরোস ইকোনমিক পাওয়ার হাউস বইটি লিখেছেন কে ভি সুব্রমণীয়ম পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান হোল্ড অন টু ইউর ড্রিমস বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশান বি রাস্কিন বন্ড হোল্ড টু ইউর ড্রিমস বইটি লিখেছেন রাস্কিন বন্ড পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু দ্য কনসপিরেসি বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান ডি গোটা রাজাপক্ষ দ্য কনসপিরেসি বইটি লিখেছেন গোটা রাজাপক্ষ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি ওয়েলকাম টু প্যারাডাইস বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশানে এ খান্না অপশানে এ টুইঙ্কল খান্না ওয়েলকাম টু প্যারাডাইস বইটি লিখেছেন টুইঙ্কাল খান্না তোমাদের এর সাথেই বলে রাখি এই যে সমস্ত বইগুলো আমি আলোচনা করছি এগুলো তোমাদের পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কারণ কারেন্ট অ্যাফেয়ার্সে একটা থেকে দুটো কোশ্চেন বুক অ্যান্ড অথার থেকে চলেই আসে তাই তোমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ ভালো করে দেখো পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর অরবিটাল বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশানে সামান্তা হারবে অরবিটাল বইটি লিখেছেন সামান্তা হার্ভে পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ নীতিশ কুমার দ্য গান্ধী অব বিহার বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন ডি এ এবং সি উভয় অর্থাৎ অশোক চৌধুরী এবং সম্ভাবী চৌধুরী নীতিশ কুমার দ্য গান্ধী অব বিহার বইটি লিখেছেন অশোক চৌধুরী এবং সম্ভাবী চৌধুরী পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি সিক্স হেভেনলি আইল্যান্ডস অফ গোয়া বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন এ পি এস শ্রীধরন পিল্লাই হেভেনলি আইল্যান্ডস অফ গোয়া বইটি লিখেছেন পি এস শ্রীধরন পিল্লাই পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার টোয়েন্টি সেভেন এ ফ্লাই অন দ্য আরবিআই ওয়াল বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান এ আলপনা কিলিওয়াল এ ফ্লাই অন দ্য আরবিআই ওয়াল বইটি লিখেছেন আলপনা কিলিওয়াল পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি এইট দ্য বুক অফ লাইফ দ্য ডান্স উইথ বুদ্ধা বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন এ বিবেক অগ্নিহোত্রী দ্য বুক অফ লাইফ দ্য ডান্স উইথ বুদ্ধা বইটি লিখেছেন বিবেক অগ্নিহোত্রী পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন হাউ প্রাইম মিনিস্টার ডিসাইড বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান বি মির্জা চৌধুরী হাউ প্রাইম মিনিস্টার ডিসাইড বইটি লিখেছেন নির্জা চৌধুরী পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি কার্গিল ওয়ার দ্য টার্নিং পয়েন্ট বইটির কে সঠিক উত্তরটি হল অপশন বি এক মিনিট সঠিক উত্তরটি হল অপশন বি মাগধ বাসাপ্পা রবীন্দ্রনাথ কার্গিল ওয়ার দ্য টার্নিং পয়েন্ট বইটি লিখেছেন মাগদ বাসাপ্পা রবীন্দ্রনাথ পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান জাস্ট এ মার্সিনারি বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন ডি ডি সুব্বারাও জাস্ট এ মার্সিনারি বইটি লিখেছেন ডি সুব্বারাও পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার থার্টি টু ফ্রেন্ডস ইন্ডিয়াস ক্লোজেস্ট স্ট্র্যাটেজিক পার্টনার্স বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশন বি শ্রীরাম চাউলিয়া ফ্রেন্ডস ইন্ডিয়াস ক্লোজেস্ট স্ট্র্যাটেজিক পার্টনার্স বইটি লিখেছেন শ্রীরাম চাউলিয়া পরবর্তী কশ্চেন কোয়েশ্চেন নাম্বার থার্টি কাইরোস বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশানে জেনি এরপেন ব্যাক কাইরোস বইটি লিখেছেন জেনি এরপেন ব্যাক পরবর্তী কোশ্চেন কোশ্চেন নাম্বার থার্টি ফোর পাওয়ার উইদিন দ্য লিডারশিপ লেগেসি অফ নরেন্দ্র মোদী বইটির লেখক কে সঠিক উত্তরটি হল অপশান সি আর বালা সুব্রমণিয়ম পাওয়ার উইদিন দ্য লিডারশিপ লেগেসি অফ নরেন্দ্র মোদী বইটি লিখেছেন আর বালা সুব্রমণিয়াম পরবর্তী কোশ্চেন কোয়েশ্চেন নাম্বার থার্টি ফাইভ দ্য বুক অফ কম্প্যাশন বইটির লেখক কে সঠিক উত্তরটি হলো অপশান ডি এ এবং বি উভয় অর্থাৎ দালাই লামা এবং কৈলাস শর্তার্থী তো এই ছিল তোমাদের আজকে ক্লাস এই ভিডিওতে আমি যে কোয়েশ্চেন তোমাদের আলোচনা করে দিয়েছি এগুলো সমস্তই তোমাদের পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট তাই তোমরা ভিডিওটা বারবার দেখো যাও তোমাদের এই এই কোশ্চেনগুলো মুখস্থ হয়ে যায় আর তোমরা যারা টপিক ওয়াইজ ভিডিও দেখতে চাও স্ট্যাটিক জিকে বা অন্য কিছু জিকের তোমরা অবশ্যই আমার প্লেলিস্টটা ফলো করো ওরকম মানে স্ট্যাটিক জিকে আমার চ্যানেলে আগে থেকে প্রোভাইড করা আছে যেটা তোমাদের এক্সামের জন্য খুবই হেল্পফুল হবে তো এই ছিল তোমাদের আজকে ক্লাস দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে ধন্যবাদ